রয়্যাল এনফিল্ড নামটা শুনলেই বাইক প্রেমীদের মনে শিহরণ জাগে। এটি বিশ্বের সবচেয়ে পুরনো এবং ঐতিহ্যবাহী মোটরসাইকেল ব্র্যান্ড, যা এখনও নিত্য নতুন মডেলের মোটরসাইকেল উৎপাদন করে যাচ্ছে। অনেকেই রয়্যাল এনফিল্ডকে ভারতের ব্র্যান্ড মনে করলেও এর যাত্রা শুরু হয় যুক্তরাজ্যের একটি সেলাই মেশিনের সূচ তৈরির কারখানায়। সম্প্রতি ইফাদ মোটরসের হাত ধরে বাংলাদেশে আসে রয়্যাল এনফিল্ড। সাল 1851, ইংল্যান্ডের রেডিস শহর। জর্জ টাউনসেন্ড নামের একজন ব্যবসায়ী এই শহরের একটি সেলাই মেশিনের সূচ তৈরির কারখানা স্থাপন করেন। পরবর্তীতে 1882 সালে টাউনসেন্ডের ছেলে এই কারখানারই যন্ত্রপাতির সাহায্যে কাঁটা চামচ এবং সাইকেলের স্যাডেল সহ অন্যান্য যন্ত্রাংশ তৈরি করতে শুরু করেন। টাউনসেন্ডের ছেলের কাছে এই ব্যবসাটি বেশ লাভজনক হয়ে ওঠে। সেই সময় তার কাছে বাইসাইকেল তৈরি করার মতো পর্যাপ্ত যন্ত্রপাতি ছিল, যার ফলে তিনি 1886 সালে টাউনসেন্ড অ্যান্ড একোসাইজ নামে বাইসাইকেল তৈরি এবং বিক্রি করা শুরু করেন। কিন্তু দুর্ভাগ্যবশত বাইসাইকেল মার্কেটে সেই সময় তীব্র প্রতিযোগিতার কারণে এবং মার্কেটিং প্ল্যান ভালো না থাকায় 1891 সালে কোম্পানিটি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। টাউনসেন্ডের ব্যাংক অ্যাডভাইজারের পরামর্শ অনুযায়ী বার্মিংহামের পেডি অ্যান্ড কং লিমিটেডের সেলস ম্যানেজার অ্যালবার্ট এডি এবং বব ওয়াকার স্মিথ নামে একজন ইঞ্জিনিয়ারের হাতে কোম্পানিটির পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। এরপর 1892 সালে অ্যালবার্ট এডি ও বব ওয়াকার স্মিথ প্রতিষ্ঠানটি কিনে নিয়ে এডি ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেড নামে পুনঃপ্রতিষ্ঠা করেন। 1893 সালে অ্যালবার্ট এডি মিডলসেক্সের অ্যানফিল্ড শহরে অবস্থিত রয়্যাল স্মল আর্মস ফ্যাক্টরির জন্য যন্ত্রপাতি তৈরি এবং সাপ্লাই কন্ট্রাক্ট পান। কন্ট্রাক্টটি পাওয়ার পর তারা তাদের প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন করে অ্যানফিল্ড ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেড রাখেন এবং বব ওয়াকার স্মিথের ডিজাইন করা বাইসাইকেল the Enfield বাজারজাত করতে শুরু করেন। পরের বছরই তারা বাইসাইকেলের নাম পরিবর্তন করে রয়্যাল এনফিল্ড রাখেন এবং ট্রেডমার্কে made like a gun introduce করেন। 1898 সালে বব ওয়াকার স্মিথ কোম্পানিটির সর্বপ্রথম মোটরাইজ গাড়ি ডিজাইন করেন, যা কোয়াড্রাই সাইকেল নামে পরিচিত। সেই বছরই তাদের কোম্পানিটি the Enfield cycle company limited নামে পরবর্তী 70 বছরের জন্য নিবন্ধিত হয়। ধীরে ধীরে যখন মোটরচালিত সাইকেল ইংল্যান্ডে জনপ্রিয় হয়ে উঠছিল, তখন এনফিল্ড কোম্পানিও মোটরসাইকেল তৈরির সিদ্ধান্ত নেয়। 2 বছর চেষ্টার পর 1901 সালে বব ওয়াকার স্মিথ এবং ফ্রেঞ্চম্যান জুলস গভেটের ডিজাইন করা এনফিল্ড কোম্পানি তাদের সর্বপ্রথম 239 সিসির মোটরসাইকেল লন্ডনের স্ট্যানলি সাইকেল শোতে লঞ্চ করেন। এই মোটরসাইকেলের স্টিয়ারিংয়ের সামনে 11/2 হর্স পাওয়ারের ইঞ্জিন স্থাপন করা হয়।
1902 সালে রয়্যাল এনফিল্ড একটি মোটর গাড়ি বানায় এবং 1906 সালে অটোকার কোম্পানি স্থাপন করেন। তাদের মূল লক্ষ্য ছিল চার চাকার যানবাহনের মার্কেট দখল করা। তবে মাত্র 19 মাস পরেই লোকসানের কারণে বন্ধ হয়ে যায় তাদের মোটরগাড়ি তৈরির কারখানা। এরপর Royal Enfield company motorcycle engine এবং ডিজাইন উন্নয়নে তাদের সমস্ত সম্পদ বিনিয়োগ করে। 1909 সালে 297 সিসির মোটরসাইকেল ইঞ্জিন ব্যবহার করে রয়্যাল এনফিল্ড সর্বপ্রথম ভি টুইন মোটরসাইকেলটিও লন্ডনের স্ট্যানলি সাইকেল শোতে লঞ্চ করা হয় এবং 1911 সালে এই ইঞ্জিনটি 344 সিসিতে আপগ্রেড করা হয়। ব্রিটেন প্রথম বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ার সাথে সাথে রয়্যাল এনফিল্ড কোম্পানির সবচেয়ে বড় 750 সিসির ভি টুইন মোটরসাইকেল উৎপাদনে সবচেয়ে বেশি অগ্রাধিকার পায়। তাদের টেকসই এবং দীর্ঘ রাস্তার ধকল সামলাতে সক্ষম মোটরসাইকেলগুলো প্রথম বিশ্বযুদ্ধের যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য ব্রিটেনের সেনাবাহিনীকে সরবরাহ শুরু করে। এছাড়া যুদ্ধ চলাকালীন সময়ে Royal Enfield company America, Belgium, France এবং রাশিয়ার আর্মির জন্য মোটরসাইকেল সাপ্লাই করতে থাকে। এই বাইকগুলোতে এনফিল্ড 225 সিসি টু স্ট্রোক সিঙ্গেল এবং 425 সিসি ভি টুইন ইঞ্জিন ব্যবহার করা হয়। যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য মোটরসাইকেলে একটা করে সাইড কার এবং মেশিন গান যোগ করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর ক্রমাগত রিসার্চ এবং ডেভেলপের মাধ্যমে রয়্যাল এনফিল্ড কোম্পানি 1930 সালের মধ্যে আরও নতুন 8টি মডেল তৈরি করতে সক্ষম হয়, যার মধ্যে তাদের সর্বপ্রথম 350 সিসির OVH 4 stroke motorcycle sports model 351 অন্যতম। এই মডেলেই সর্বপ্রথম মোটরসাইকেলে পা দিয়ে গিয়ার পরিবর্তনের ফিচারটি যুক্ত করা হয়। এছাড়াও 225 CC two stroke step through ladies মডেলের মোটরসাইকেলও বাজারে নিয়ে আসে রয়্যাল এনফিল্ড। মডার্ন বাইকগুলিতে যেসব ফুয়েল ট্যাঙ্ক দেখা যায়, 1928 সালে তার সর্বপ্রথম প্রচলন শুরু করে রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল। এই বছরই রয়্যাল এনফিল্ড আউটমোডেড ফ্ল্যাট ট্যাঙ্কের জায়গায় স্যাডেল ট্যাঙ্ক ব্যবহার করতে শুরু করে। এরপর 1930 সালে 225 সিসি টু স্ট্রোক মডেল এ থেকে 976 সিসি ভি টুইন কে মডেলে আপগ্রেড করা হয়। রয়্যাল এনফিল্ড কোম্পানিটি 1932 সালে সর্বপ্রথম রয়্যাল এনফিল্ড বুলেট তৈরি করে। অন্যতম এই আইকনিক মডেলটি 250, 350 এবং 500 সিসির তিনটি ভিন্ন ভার্সনে তৈরি করা হয়। 1933 সালে বব ওয়াকার স্মিথ মারা গেলে তার ছেলে major Frank Smith Royal Enfield কোম্পানিটির পরিচালনার সম্পূর্ণ দায়িত্ব পান। 1936 সালে রয়্যাল এনফিল্ড বুলেট 500 সিসিতে আপরাইট ইঞ্জিনের সাথে 4 বাল্ব সিলিন্ডার হেড ব্যবহার করে বিশাল পরিবর্তন করে বুলেট মোটরসাইকেলটি নতুনভাবে বাজারে নিয়ে আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার আবার রয়্যাল এনফিল্ডের সাথে নতুন চুক্তি স্বাক্ষর করে। এই সময় কোম্পানিটি তাদের সবচেয়ে আইকনিক মডেল 150 সিসির এয়ারবর্ন মোটরসাইকেল তৈরি করে, যা ফ্লাইং ফ্লে নামেও পরিচিত। এই মডেলটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছিল, যা প্লেন থেকে প্যারাশুটের মাধ্যমে প্যারা কমান্ডারদের সাথে যুদ্ধের মাঠে নামানো হতো।
যুদ্ধ পরবর্তী 1948 সালে দুটি রয়্যাল এনফিল্ড 350 সিসি বুলেট প্রোটোটাইপ ইটালির ইন্টারন্যাশনাল 6 ডে ট্রায়ালে অংশগ্রহণ করে এবং দুটিতেই স্বর্ণপদক পায়। রয়্যাল এনফিল্ড 350 সিসি বুলেট এবং 500 টুইন মডেল দুটি 1949 সালে যুক্তরাজ্যে লঞ্চ করা হয়। একই বছর ভারতের কে.আর. সুন্দরম আইয়ার রয়্যাল এনফিল্ড সহ ভারতে ব্রিটিশ মোটরসাইকেল আমদানি করতে মাদ্রাস মোটর চালু করেন। এ সময় সদ্য স্বাধীন ভারতে বিস্তীর্ণ সীমান্ত অঞ্চল পাহারা দেওয়ার জন্য দ্রুতগতি সম্পন্ন এবং সব পরিবেশে চলার মতো বাইক দরকার ছিল। আর এসব পরিস্থিতিতে যেসব বাইক উপযোগী ছিল তার মধ্যে রয়্যাল এনফিল্ড ছিল অন্যতম। তারই পরিপ্রেক্ষিতে 1952 সালে মাদ্রাস মোটরস ভারতীয় সেনাবাহিনীর কাছ থেকে 350 সিসির বুলেট 500 মডেলের 800 ইউনিট অর্ডার পায় এবং মোটরসাইকেলগুলো 1953 সালের প্রথম দিকে রেডিস থেকে মাদ্রাসে এসে পৌঁছায়। ব্যবসায়ের সুবিধার্থে 1955 সালে রয়্যাল এনফিল্ড কোম্পানি এবং মাদ্রাস মোটরস একত্রে এনফিল্ড ইন্ডিয়া গঠন করে। এরই পরিপ্রেক্ষিতে 1956 সালে মাদ্রাজের কাছে তিরুভত্তিয়রে একটি ফ্যাক্টরি নির্মাণ করা হয় এবং কোম্পানিটি লাইসেন্সের অধীনে রয়্যাল এনফিল্ড বুলেট ম্যানুফ্যাকচারিং শুরু করে। প্রাথমিকভাবে মোটরসাইকেলের যন্ত্রাংশগুলো ইংল্যান্ড থেকে পাঠানো হতো এবং মাদ্রাস প্লান্টে সেগুলো অ্যাসেম্বলি করা হতো। এনফিল্ড ইন্ডিয়া 1956 সালের শেষের দিকে মোট 163টি রয়্যাল এনফিল্ড বুলেট তৈরি করে। তবে 1962 সালের পর থেকে সব যন্ত্রপাতি ভারতেই প্রস্তুত করা হয়। 1977 সালে এনফিল্ড ইন্ডিয়া যুক্তরাজ্য এবং ইউরোপে বুলেট 350 সিসি মোটরসাইকেল রপ্তানি শুরু করে। 1989 সালে কোম্পানিটি 500 সিসির বুলেট রিলিজ করে, যা ক্লাসিক, ডিলাক্স এবং সুপারস্টার ট্রিম তিনটি ক্যাটাগরিতে পাওয়া যেত। 1990 সালে মাদ্রাস মোটরস আইচার মোটরসের সাথে একত্রে মোটরসাইকেল উৎপাদন শুরু করে। 1994 সালে ভারতের ভেহিকেল এবং tractor manufacturing company the Eicher group Enfield India লিমিটেডকে নিজেদের করে নেয় এবং নাম পরিবর্তন করে রয়্যাল এনফিল্ড মোটরস লিমিটেড রাখে। এরপর থেকে রয়্যাল এনফিল্ড বিভিন্ন আধুনিক মডেলের মোটরসাইকেল রিলিজ করতে থাকে। তারই ধারাবাহিকতায় 2002 সালে 5 স্পিড গিয়ার সম্পন্ন থান্ডারবার্ড, 2004 সালে বুলেট 500 সিসির ইলেকট্রা এক্স, 2008 সালে থান্ডারবার্ড টুইন স্পার্ক মডেলের মতো আকর্ষণীয় সব মোটরসাইকেল রিলিজ করতে থাকে রয়্যাল এনফিল্ড। 2015 সালে ভারত গ্লোবাল মোটরসাইকেল বিক্রয়ে আমেরিকার জনপ্রিয় মোটরসাইকেল ব্র্যান্ড হার্লে ডেভিডসনকে হারিয়ে শীর্ষস্থান দখল করে। হার্লে ডেভিডসন সারা বিশ্বে যত বাইক বিক্রি করেছে তার থেকে বেশি বাইক শুধু ভারতেই বিক্রি করেছে রয়্যাল এনফিল্ড। বর্তমান সময়ে রয়্যাল এনফিল্ড সারা বিশ্বে 50টিরও বেশি দেশে মোটরসাইকেল বিক্রি করছে। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টসে আপনার মতামত দিন এবং লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।